সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর বর্তমানে আমরা যে গ্রামটিতে এখন আপনাদের দৃশ্য দেখাচ্ছি শীতের সকালের, সেই গ্রামটির নাম হচ্ছে আমতলা গ্রাম। তো এই গ্রামটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত। খুবই সুন্দর একটি গ্রাম। আর সকালবেলার যে গ্রামের দৃশ্যগুলো, কুয়াশা মাখা গ্রামীণ পরিবেশ, আর সেটি দেখানোর জন্য মূলত আজকে ভিডিওটি করা। তো বর্তমানে bangladesh এখন পৌষ মাস চলছে, পৌষ মাসের একদম শেষের দিক, কিছুদিন পরেই মাঘ মাস শুরু হবে। তো শীতের সকালের দৃশ্যগুলো যারা পছন্দ করেন মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটি করা। আমরা ঘুরে ঘুরে এরকম পিচ ঢালা রাস্তা ধরে গ্রামের দৃশ্যগুলো ধারণ করব। হ্যাঁ, প্রচণ্ড শীত কিন্তু, চারিদিকে ঘন কুয়াশায় ঢাকা গ্রামীণ প্রকৃতিগুলো। আমরা এরকম পাকা রাস্তা ধরে সামনের দিকে যাব এবং সেই সাথে আবহমান গ্রাম বাংলার যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব শীতের সকালে। আশা করছি সম্পূর্ণ ভিডিও অংশ জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যারা bd shomachar ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো দেখতে থাকুন শীতের সকালে অসাধারণ সুন্দর কুয়াশা ঘেরা গ্রামীণ পরিবেশ। শীতের সকালে গ্রামীণ জীবনযাত্রাগুলো কিন্তু খুব সকালেই শুরু হয়। সকালবেলা মানুষজন তাদের ফসলের ক্ষেতে কাজ করতে যায় এবং গৃহস্থের যে কাজগুলো সেগুলো কিন্তু সকাল সকাল শুরু হয়। তাই গ্রাম বাংলার শীতের সকালে গ্রামীণ জীবনগুলো কিন্তু খুবই বৈচিত্র্যপূর্ণ।
আমরা এরকম পিচ ঢালা রাস্তা ধরে সামনের দিকে যাব এবং এখানকার রাস্তার আশপাশে যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো মূলত ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। বর্তমানে শীতের সকাল হওয়াতে মানুষজনের উপস্থিতি কিন্তু খুবই কম। একটি ঘুঘু ওইদিকে উড়ে গেল। আজকে কথা বলতেও সমস্যা হচ্ছে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা। গতকালও সকালে ভিডিও করেছি, একদম গলা বসে আসছে। সবুজ শ্যামল গ্রামীণ প্রকৃতিতে শীতের কুয়াশার চাদর, এক অসম্ভব সুন্দর দৃশ্যের ধারণা কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি। তো bangladesh এ গ্রামীণ জীবনের যে শীতকালের প্রভাব সেটি কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য, কেননা শীতকালে bangladesh এ শীতকালীন যে সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন পাওয়া যাবে, শীতের সবজি। তো কিছুদিনের মধ্যে আপনাদের গ্রামীণ বাজারের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। শীতকালে গ্রামীণ বাজারের যে শীতের সবজিগুলো সেগুলো আপনাদের দেখাবো। একদম এখানে কুয়াশায় ঢেকে গিয়েছে চারদিকে। সরিষা ফুলের ক্ষেত, এখানে সরিষা ফুলগুলো অলরেডি ঝরে পড়েছে। আর শীতের সকালের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনারা শীতের সকালের যে দৃশ্যগুলো সেগুলো অনেকেই উপভোগ করেন এবং প্রতিনিয়ত আপনারা কমেন্ট করেন শীতের সকালের ভিডিও দেওয়ার জন্য। সকালের সূর্যটি এখনও কিন্তু দেখা যায় না।
প্রচুর পরিমাণে শীত পড়েছে কিন্তু এখন বর্তমানে। একদম গ্রামের পথ ধরে আমরা হেঁটে বেড়াচ্ছি। আর দুই পাশে গ্রামের ঘরবাড়িগুলো, গাছপালাগুলো, অনেক ঘুঘুর শব্দ ভেসে আসছে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। শীতের সকালে ঘুঘুর ডাক কিন্তু মনকে ভরিয়ে দিচ্ছে। অসম্ভব সুন্দর একটি গ্রাম বাংলার দৃশ্য। আমরা এখন এরকম পিচ ঢালা রাস্তা ধরে সামনের দিকে যাব। ওদিক থেকে আসলাম। দুঃখিত, গলাটি বসে পড়ছে কিছু কথা বলার পর পর। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা আমরা বাংলাদেশের আবহমান গ্রাম বাংলার যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরি এবং আমাদের এই ধারাবাহিকতা কিন্তু অবশ্যই বজায় থাকবে। পুকুর পাড়ের দৃশ্যটি একটু আপনাদের দেখাই।
সিমের মাচা, অনেক সিম এসেছে। শীতের নির্জীব প্রকৃতি, ফসলগুলো ঘরে তোলার পর এরকম হাল দিয়ে রাখা হয়েছে জমিতে। কিছু সময় পরেই কিন্তু, কিছুদিন পরেই কিন্তু এগুলো আবার ফসলের জন্য তৈরি করা হবে জমিগুলো। তখন কৃষকের যে ব্যস্ততা সেগুলো কিন্তু চোখে পড়বে। আমরা গ্রাম থেকে একটু নির্জন জায়গায় চলে আসলাম। আশেপাশে তেমন একটি বাড়ি ঘর নেই। তো আমি ইচ্ছা আমার ইচ্ছা করে যে প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও দিই, কিন্তু মাঝে মাঝে কিছু প্রতিবন্ধকতার জন্য কিন্তু ভিডিও তৈরি করা হয়ে ওঠে না। তো আমি যতদূর চেষ্টা করি আপনাদের জন্য ভিডিওগুলো উপহার দেওয়ার। তো সামনে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আপনারা পাবেন, বিশেষ করে গ্রামীণ জীবনযাত্রার উপর কিছু ভিডিও তৈরি করব আর ডকুমেন্টারি মতো করে, আশা করি সেগুলো আপনারা উপভোগ করবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সে সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই গ্রাম থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই গ্রাম থেকে এখানেই বিদায়। আবার দেখা হবে নতুন কোনো গ্রামে নতুন কোনো গ্রাম বাংলার দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।